G D S B P M branch post master.
আচ্ছা, পোস্টমাস্টার হিসেবে আছে। আপ- আপনার এখানে কি হয়েছে?
আমরা এখানে চুরি হয়েছে, এই দোকান- এই জানলা দিয়ে ঢুকতেছে না, ওইদিকে পাশের দোকানে গেছে।
আচ্ছা, তো এই- এখানে কি নিরাপত্তা কেমন আছে বগাবাতে?
এবং নিরাপত্তা বলতে কারণ আমরা তো দশটা টু দুইটা অবধি ডিউটি, কারণ এরপর তো আর এদিকে আওয়া যাওয়া থাকে না।
নাইট নাইট পেট্রোলিং কি চলে এখানে?
নাইট পেট্রোলিং চলে না। হুম, না।
চলে না। কি বলবো পুলিশের ব্যাপারে, কি বলবেন?
পুলিশে কী বলবো, এখন কিছুদিন আগেও তো এখানে চুরি হয়েছিল, দোকানে ঢুকে নাকি দোকান টোকান ভাঙচুর।
পনেরো ষোলো দিন পনেরো ষোলো দিন।
পুলিশ কি চোরকে ধরতে পেরেছে?
না।
এখন পর্যন্ত হয়নি।
না না, এখন
এখন পর্যন্ত আপনাদের বগাবাতে কতবার চুরি হয়েছিল?
এখন অবধি অনেকবার হয়েছে।
এখন পর্যন্ত কোনো কিছু হয়নি।
না না, কোনো কিছু কাউকে ধরা হয়নি কিছু না।
আমরা দোকান আরো দুইবার হয়েছে, আমরা তো এই সময় কই না, আজ না বেশি দোকান দেখি কইছে না, দোকান তো দুইবার এই তিন।
হয়েছিল
ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ।
কি আপনার রেশন থেকে চুরি হয়েছিল?
এই রেশন থেকে
কি কি নিয়ে গিয়েছিল?
চাল নিছে ষোলো বস্তা।
এ, পুলিশের কি ভূমিকা বলবেন?
পুলিশ তো আইছিল, আইয়া দেখে গেছে।
এমনি কি রাতের বেলা কি নাইট পেট্রোলিং চলে আপনাদের বগাবাতে?
না।
নাইট পেট্রোলিংয়ের কোনো ব্যবস্থা নেই?
না।
এই তো ওখান দিয়ে বেড়ায় কাটছে, বেড়ায় ঢুকছে, ঢুকিয়া ফ্ল্যাগ আছে, ট্যাগ নিছে।
কোন জায়গাতে আপনার দোকানটা?
হ্যাঁ, আমার দোকান থেকে এই বাবা স্কুল স্কুল কর্নার, স্কুলের নিয়ার স্কুল, বাবা স্কুলের সামনে দোকানটা।
কোন জায়গাতে আপনার দোকানটা? বগাবাতে। আপনাদের এখানে রাত্রেবেলা পুলিশের টহল চলে?
না, এখানে ওখানে আয় না, আগে তো ওখানে আয় না, ওখানে আয় না, না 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 আয় না।
মানে পুলিশের কোনো
টল দিলে আজকাল এই বিয়ে করতো না, পর পর চুরি, পনেরো দিন পর অন্তর চুরি, তো টল দিলে এই হইতো না।
নাইট পেট্রোলিং পুলিশের নাই?
না না না, কোনো ফ্যাক্টরি করে না,
পুলিশে এই জায়গাতে আসেই না।
আসে না।
আগে আরো দুবার হয়েছে সেম ভাবে চুরি, মাল টাল নষ্ট করে গেছে প্রচুর, হাজার খানিক টাকার উপরে মাল নষ্ট করে গেছে।
প্রশাসনের তরফ থেকে তো দেখা যাচ্ছে নাইট পেট্রোলিংয়ের ব্যবস্থা আছে, আপনাদের বগাবাতে আছে?
না না, কিছুই নেই প্রশাসনের তরফ
নাইট পেট্রোলিংয়ের ব্যবস্থা নেই।
নেই, আইই না।
কতবার চুরি হয়েছে আপনাদের এখানে?
আমার এখানে এ পর্যন্ত তিনবার।
এ তিনটা
একদম তো স্কুলের কাছে আপনার দোকান।
হ্যাঁ,
দুইবার।
পুলিশের ব্যাপারে কি বলবেন?
পুলিশের পুলিশের গাফিলতি আছে, আইই না। রাত্রে যে পেট্রোল টেট্রোল দিয়ে তারপরে না একটু ঠিক হইতো।
পুলিশ তো নাইট পেট্রোলিং নেই আপনাদের বগাবাতে।
না না, আইই না, আমরা তো দেখি না।